আসসালামু আলাইকুম। প্রচণ্ড রোদেও কাজ করতে আলসেমি করা নতুন কিছু না। মূলত কালকে থেকে গরমটা একটু বেশি লাগতেছে। আপনাদেরও লাগে নাকি শুধু আমারই গরম লাগে, এটা বুঝে ওঠা মুশকিল। তবে কাজ করলে এমনিতেও গরম লাগাটা স্বাভাবিক। তো আজকে মূলত একটু ধীরে ধীরে বলতে রেস্ট নিয়ে কাজ করা হচ্ছে। সকালে তেমন রোদ থাকে না, তাই সকালে কাজটা এমনভাবে করি যাতে 2টার আগে আর কোনো কাজ করা না লাগে। মূলত খাবারটা একটু বেশি করে দিয়ে দিই। আর গরমের কারণে গরুর মুখ দিয়ে খাবারও ঢুকতেছে না। আমারই কিছু খেতে মন চাইতেছে না, তো গরুর মন চাবে কিভাবে? আর গরমের কারণে গরুর শরীরে পানি শূন্যতারও দেখা দিয়েছে, তো বেশি করে পানি খাওয়াই দিতে হবে। তো এই আর কি, আপনারা সকলে দোয়া করবেন এবং গরুগুলা দেখে মাশাআল্লাহ বলিলেন, কারণ চোখের নজর বা বদ নজর যেটাই বলেন এটা খুব খারাপ জিনিস। তো কমেন্টও আপনারা সকলে আপনাদের মতামত জানাবেন এবং পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এখন থেকে এই আইডিতে খামারের ভিডিওগুলো আপলোড দেওয়া হবে। তো সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, গরুগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাদের গরুগুলোতে বরকত দান করেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।